ভূমি সংস্কার বোর্ডের দুর্নীতি, সাধারণ সদস্যদের বেহাল দশা, এ যেন এক পরিকল্পিত নকশা। ভূমি সংস্কার বোর্ডের চার কর্মকর্তার নকশায় চলছে নবাব স্টেট বা সরকারি জমির ডিসিআর বাণিজ্য। অভিযোগ রয়েছে, সরকারি জমি লিজি সদস্যদের বাদ দিয়ে শতাংশ প্রতি মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি করছে একটি চক্র। এ বিষয় নিয়ে অনুসন্ধান চলাকালীন সময়ে আমাদের হাতে একটি ভিডিও বার্তা এসে পৌঁছায়, যেখানে দেখা যায় ভূমি সংস্কার বোর্ডের ঊর্ধ্বতন এক কর্মকর্তা সরাসরি আর্থিক লেনদেনের সাথে জড়িত। জানা যায়, উক্ত কর্মকর্তার নাম আমিনুল ইসলাম। তিনি ভূমি সংস্কার বোর্ডের হিসাব বিভাগে কর্মরত রয়েছেন। তবে নিয়ম অনুযায়ী এই প্রতিষ্ঠানে সরাসরি আর্থিক কোনো লেনদেন করার কথা নয়। এ সকল লেনদেন হবার কথা ব্যাংকিং হিসাব নম্বরের মাধ্যমে, এমনটি বলছেন প্রতিষ্ঠানটির ম্যানেজার।
অত্র অফিসের লিজ মানি সবসময় পে অর্ডারের মাধ্যমে নেওয়া হয়ে থাকে, আপনি এটা দেখতে পারেন। আমরা এখানে কোনো নগদ ক্যাশের লেনদেন করি না। আর অ্যাকাউন্টস অফিসার যে টাকার গণনা করছে, তো অ্যাকাউন্টসে অনেক রকম টাকাই জমা হয়, টাকা গণনা করতেই পারে। তারপরে যেহেতু বিষয়টা অভিযোগ আকারে আসছে, এটা তদন্ত চলছে এবং এটা অবশ্যই খতিয়ে দেখা হবে। আর
আমরা অনুসন্ধানের আরও গভীরে প্রবেশ করতে চাই। আশুলিয়ার আউকপাড়া এলাকা এটি। সরকারি জমি লিজি সদস্যদের মাঝে বন্টন না করে প্রতি শতাংশ জমি এক থেকে দেড় লাখ টাকায় বিক্রি হচ্ছে। লিজের জমিতে টিন শেড ঘর করার কথা থাকলেও তারা ছাদ দিয়ে অবাধেই গড়ে তুলছেন বহুতল ভবন। ভূমি সংস্কার বোর্ডের এসব বিষয়ে তদারকি করার কথা থাকলেও কোনো এক অজানা কারণে চুপ রয়েছেন তারা। জানা যায়, ন্যাশনাল প্লাজা বহুমুখী সমবায় সমিতির রেজিস্ট্রেশন নাম্বারের উপর দুই হাজার পাঁচ সালে সদস্যদের পক্ষে তৎকালীন সমিতির সহসভাপতি আইয়ুব আলী শিকদারের নামে আবেদনের ভিত্তিতে লিজ পান ন্যাশনাল প্লাজা বহুমুখী সমবায় সমিতি।
সংস্কার বোর্ড আমাদেরকে জায়গাতে যাইতে দেয় নাই। তারা বিভিন্ন লোকরে ওখানে সেট করে সাইনবোর্ড উত্তোলন করে ডিসিআর কেটে তাদেরকে পুনর্বাসন করছে। আমরা সত্যিকার অর্থে লিজি, আমাদের লিজিদেরকে আটজন ব্যতীত আর কাউকে সেখানে কোনো ডিসিআর দেওয়া হয় নাই। আর এই আটজনেরই সেখানে কোনো স্থান নাই যে পুনর্বাসন হওয়ার মতো।
তাদের এই যে দুর্নীতির কারণে ওখানে ওখানে স্থানীয় লোক এবং যারা ভূমি সংস্কার বোর্ডের বিরুদ্ধে মামলা করছে ভূমিদস্যু, তাদেরকেই ওখানে পুনর্বাসিত করেছে। একটা সময় আসবে ওরা বলবে যে এই জায়গা আমাদের নিজস্ব জায়গা, এই বলে তারা এখানে কৌশলে এই ডিসিআরগুলো কাটে নিছে। এটার সাথে জড়িত চারজন লোক, ডেপুটি ম্যানেজার, সহকারী ম্যানেজার আরাফাত এবং আমিনুল ইসলাম, এই চারজনই এটার সাথে জড়িত। এই চারজনের যোগসূত্র সব অপকর্মগুলো সংগঠিত হয় এবং এরাই ওখানে যে যারা আমাদের সদস্য না, ওই আইয়ুব আলীকে সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি, মোতায়েতে ভারপ্রাপ্ত সম্পাদক ঘোষণা দিয়ে তাদের থেকে ওখানকার স্থানীয় লোকজনদের থেকে টাকা পয়সা নিয়ে ডিসিআর কর্তন করে ওখানে প্রতিষ্ঠিত করেছে।
এরপর বিভিন্ন দুর্নীতির দায়ে আইয়ুব আলী শিকদারকে সমিতি থেকে বহিষ্কার করেন সাধারণ সদস্যরা। বর্তমানে আইয়ুব আলী শিকদার উক্ত জমি নিজের নামে লিজি একক মালিকানা দাবি করে সদস্যদের বঞ্চিত করে উক্ত জমি বিক্রি করতে ব্যবহার করছেন দালাল চক্র। বর্তমানে ন্যাশনাল প্লাজার বহুমুখী সমবায় সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সদস্যদের বাদ দিয়ে বহিষ্কৃত আইয়ুব আলী শিকদারের মাধ্যমে চলছে ডিসিআর বাণিজ্য। আর এই আইয়ুব আলী শিকদারের সাথে জড়িত রয়েছে ভূমি সংস্কার বোর্ডের কর্মকর্তা, কর্মচারী সহ অন্য আরও একটি চক্র। জানা যায়, ম্যানেজার মোহাম্মদ হোসেন, সিনিয়র সহকারী ম্যানেজার সাব্বির হোসেন, সহকারী ম্যানেজার সম্পত্তি মোহাম্মদ ইয়াসির আরাফাত, সহকারী ম্যানেজার প্রশাসন মোহাম্মদ আমিনুল ইসলাম, ভূমি সংস্কার বোর্ডের কর্মকর্তা সহ দালাল চক্র সরকারি সম্পদ লিজি মালিকদের বুঝিয়ে না দিয়ে ভূমিদস্যুদের কাছে বিক্রি করে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা।
ডিসিআর বলে লাগছে এই সময় বলে এক লাখ দশ, ছিলাম এক লাখ, এক লাখ দশ এই কথা কই। হ্যাঁ, ডিসিআর তো ওই যে ছাপ্পান্ন হাজার না কত টাকা তো বলে কাটতেই হয়, বাকিগুলি ঘুষ।
আরগুলা?
এ সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করবে সংশ্লিষ্ট বিভাগ, এমনটাই দাবি সাধারণ সদস্যদের।